বহরমপুর মেগা রিক্রুটমেন্ট ড্রাইভ। এখানে দেখেন চাকরির স্থান কোথায় আপনাদের নিয়োগ করা হবে। ইসলামপুর, নবগ্রাম, বেলডাঙ্গা, হরিহরপাড়া, দেবগ্রাম, ডাকবাংলো, রোজনগর, করিমপুর, সাগরপাড়া, সাগরদিঘি, ভগবানগোলা, জিয়াগঞ্জ, সাতুই, জঙ্গিপুর, সালার, রামপুরহাট, ভরতপুর, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, এই সমস্ত জায়গাতে আপনাদের কিন্তু নিয়োগ করা হবে। এবং এখানে দেখেন 19 মে 2024, সময় সকাল 9টা থেকে দুপুর 3টে পর্যন্ত আপনাদের কিন্তু এখানে সময় বলে দেওয়া হয়েছে। এখানে দেখেন ফিল্ড অফিসার পদে 75 জনকে নিয়োগ করা হবে। ফিল্ড অফিসের পদে 75 জনকে নিয়োগ করা হবে এবং নতুন প্রার্থী বয়স 18 থেকে 30 বছরের মধ্যে কিন্তু আপনাদের হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন সিনিয়র ফিল্ড অফিসার পদে 30 জনকে নিয়োগ করা হবে। ন্যূনতম 1 বছরের এবং তার বেশি MFI অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনার বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে দেখেন কালেকশন অফিসের পদে 10 জনকে নিয়োগ করা হবে। নতুন বা অভিজ্ঞ প্রার্থী বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা কালেকশন অফিসের পদের জন্য আবেদন করতে পারবেন। তারপরে দেখেন ব্রাঞ্চ ম্যানেজার পদে 10 জনকে নিয়োগ করা হবে। ব্রাঞ্চ ম্যানেজার এর জন্য মাইক্রো ফিন্যান্স ব্যাংকের 1 বছরের ব্রাঞ্চ ম্যানেজার এর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 34 বছর পর্যন্ত আপনাদের যদি হয় তাহলে আপনারা অনায়াসে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদের যদি ব্যাংকের 1 বছরের ব্রাঞ্চ ম্যানেজারের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা ব্রাঞ্চ ম্যানেজার পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে 10টি শূন্য পদ রয়েছে, মোট কিন্তু 125টি শূন্য পদ রয়েছে এইখানে। এবং এখানে দেখেন সময় সম্পর্কে সচেতনতা, 2 এবং 3 শনিবার ছুটি, অবশ্যই দ্বিতীয় শনিবার এবং তৃতীয় শনিবার কিন্তু আপনাদের ছুটি দেওয়া হবে। রবিবার কাজ বন্ধ থাকবে, রবিবার কিন্তু কোনো কাজ হবে না। শিক্ষাগত যোগ্যতা, ফিল্ড অফিসার অ্যান্ড কালেকশন অফিসারের জন্য ন্যূনতম মাধ্যমিক পাস আপনাকে হতে হবে। এখানে দেখেন ফিল্ড অফিসার এবং কালেকশন অফিসারের জন্য ন্যূনতম আপনাকে মাধ্যমিক পাস হতে হবে, তাহলে আপনি এখানে অনায়াসে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন ব্রাঞ্চ ম্যানেজারের জন্য উচ্চ মাধ্যমিক পাস আপনাকে হতে হবে। অবশ্যই ব্রাঞ্চ ম্যানেজারের পদের জন্য আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আবারও দেখেন শিক্ষাগত যোগ্যতা ফিল্ড অফিসার অ্যান্ড কালেকশন অফিসারের পদের জন্য ন্যূনতম বয়স, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আপনার মাধ্যমিক পাস হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন ব্রাঞ্চ ম্যানেজার পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস আপনি যদি থাকেন তাহলে অনায়াসে এখানে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন অতিরিক্ত সুবিধা কি বলা হয়েছে, থাকার সুবিধা শুধুমাত্র ফিল্ড অফিসারদের জন্য। অবশ্যই যিনারা ফিল্ড অফিসার হবেন তাদের থাকার জন্য ব্যবস্থা রয়েছে। তারপরে দেখেন travelling allowance, ESIC, PF, mobile, reimbursement, performance ভিত্তিক ইনসেন্টিভ, স্বাস্থ্য বিমা এবং দুর্ঘটনাজনিত বিমা ইত্যাদি। সবচাইতে গুরুত্বপূর্ণ এখানে দেখেন ইনসেন্টিভ, স্বাস্থ্য বিমা এবং দুর্ঘটনাজনিত বিমা কিন্তু আপনাদের প্রদান করা হবে। এবং এখানে দেখেন যোগাযোগের ঠিকানা, কোথায় আপনারা যোগাযোগ করবেন। এখানে দেখেন বিশ্বনাথ ঘোষ 9136482707, Siraj Ali Mondal 9136483149। তারপরে দেখেন আরবিন্দ্রা সাহা 9136843160। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এখানে দেখেন ইন্টারভিউয়ের ঠিকানা হোটেল রুদ্র বহরমপুর। অবশ্যই আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে হোটেল রুদ্র বহরমপুর সেই জায়গাতে। হোটেল রুদ্র মোহনা বাস স্ট্যান্ডের পাশে কিন্তু রয়েছে, এখানে ঠিকানা পুরো বলে দেওয়া হয়েছে। হোটেল রুদ্র মোহনা বাস স্ট্যান্ডে কিন্তু আপনাদের রয়েছে হোটেল রুদ্র, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। আপনাদের যেতে হবে কখন? 19শে মে 2024 সকাল 9টা থেকে দুপুর 3টে পর্যন্ত আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। আপনাদের আগে থেকে কিন্তু এখানে কোনো আবেদন করতে হবে না, সরাসরি আপনারা ডকুমেন্টস নিয়ে চলে যাবেন এবং সরাসরি ডাইরেক্ট গিয়ে আপনাদের কিন্তু ইন্টারভিউ দিতে হবে 19শে মে 2024 তারিখে সকাল 9টা থেকে দুপুর 3টে পর্যন্ত। তারপর কি বলা হচ্ছে এখানে দেখেন, www.shobhayatramicrofin.com। এখানে দেখেন স্বতন্ত্র মাইক্রোফিন প্রাইভেট লিমিটেড বাছাই প্রক্রিয়া চলাকালীন বা একটি ইন্টারভিউয়ের জন্য আবেদনকারীদের আমন্ত্রণ জানানোর সময় বা চাকরির জন্য একটি প্রস্তাব প্রসারিত করার সময় চাকরি আবেদনকারীদের কাছ থেকে কোনো পরিমাণ বা নিরাপত্তা আমানত দাবি বা গ্রহণ করে না, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ। তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আরও আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন। আর এটি কিন্তু সবচাইতে খুব সহজ যে আপনারা এখানে কিন্তু চাকরি পেয়ে যাবেন, আপনারা খুব সহজে এখানে কিন্তু চাকরি পেয়ে যাবেন। অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাকে ভিডিওটি কেমন লাগলো। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে।